Colossus, ENIAC, Manchester Baby এই সকল কম্পিউটার ধীরে ধীরে আধুনিক কম্পিউটারের সূচনা সৃষ্টি করে। তবে কিছু সীমাবদ্ধতার জন্য এ সকল কম্পিউটার পুরোপুরি আধুনিক কম্পিউটার হিসেবে নিজেদের আত্মপ্রকাশ করতে পারেনি। আর এর মধ্যে অন্যতম বড় একটি কারণ হলো এ সকল কম্পিউটারের আকার। ভ্যাকিউম টিউব ব্যবহার করার ফলে এ সকল কম্পিউটার এক একটি বড় লিভিং রুমের সমান ছিল। তবে বাণিজ্যিক পর্যায়ে এ সকল কম্পিউটার কিছু সংখ্যক ব্যবহার হলেও ব্যক্তিগত পর্যায়ে এ সকল কম্পিউটার ব্যবহার করার কোনো উপায় ছিল না। একটি কম্পিউটার তৈরি করতে কয়েক হাজার ভ্যাকিউম টিউব ব্যবহার করতে হতো এবং এর ফলে এক একটি কম্পিউটারের ওজন কয়েক টন হয়ে যেত। এছাড়াও ভ্যাকিউম টিউব প্রচুর বিদ্যুৎ ব্যবহার করত, যার ফলে এ সকল টিউব থেকে প্রচুর তাপ নির্গমন হতো, যার ফলে ব্যক্তিগত পর্যায়ে কোলোসাস, এনিয়েক, ম্যানচেস্টার বেবি এর মতো কম্পিউটার ব্যবহার করা আদর্শ ছিল না। এর সমাধান হিসেবে টম ক্লিমবার্ন এর নেতৃত্বে ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারে একদল গবেষক তাদের নতুন কম্পিউটারে ভ্যাকিউম টিউবের পরিবর্তে ট্রানজিস্টর ব্যবহার করা শুরু করেন। ভ্যাকিউম টিউবের পরিবর্তে ট্রানজিস্টর ব্যবহার করার পর থেকে ব্যক্তিগত কম্পিউটার ব্যবহারে একটি বিরাট প্রসার দেখা দেয়। এর কিছু কারণ আমি উল্লেখ করছি। যেখানে ভ্যাকিউম টিউবের আকার ছিল আঙ্গুলের সমান, সেইখানে ট্রানজিস্টরের আকার ছিল নখের সমান, যার ফলে কম্পিউটার এর আকার অনেক ছোট হয়ে আসে এবং ব্যক্তিগতভাবে কম্পিউটার ব্যবহার উপযুক্ত হয়ে ওঠে। ভ্যাকিউম টিউব প্রচুর বিদ্যুৎ ব্যবহার করত, যার ফলে প্রচুর তাপ নির্গমন হতো। উদাহরণ হিসেবে যদি আমরা এনিয়াকের কথাই ধরি, তাহলে আমরা দেখতে পাই এই কম্পিউটার একাই 8 কিলোওয়াট বিদ্যুৎ ব্যবহার করত, যা বর্তমানে ব্যবহার করা এনার্জি সেভিং বাল্ব এর 250টির সমান, যা ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য আদর্শ ছিল না। ভ্যাকিউম টিউবের ব্যবহারের ফলে কম্পিউটার এর আকার অনেক বড় হয়ে যায়, যার জন্য এক একটি কম্পিউটার অপারেট করতে কয়েকজন ব্যক্তির প্রয়োজন হতো। ট্রানজিস্টর ব্যবহার করার ফলে কম্পিউটার ছোট হয়ে আসে এবং একজন ব্যক্তি দ্বারা কম্পিউটার ব্যবহার করা সম্ভব হয়ে ওঠে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন ট্রানজিস্টর কত বড় একটা বিপ্লব নিয়ে আসে ব্যক্তিগত কম্পিউটারের প্রসারের ক্ষেত্রে। আর হয়েছিল তাই। কম্পিউটারে ট্রানজিস্টর ব্যবহার শুরু হবার পর থেকে 1960 সালে IBM company ব্যক্তিগত কম্পিউটার মার্কেটে একক আধিপত্য বিস্তার করে। IBM এর বদৌলতে 1970 সালের দিকে ব্যক্তিগত কম্পিউটার ব্যবহারকারীর সংখ্যা মারাত্মক হারে বাড়তে থাকে। এবার আমাদের সামনে উপস্থিত হবেন এমন একজন ব্যক্তি যাকে আমরা সবাই চিনি, তার নাম স্টিভ জবস। তার কোম্পানি অ্যাপল 1977 সালে বাজারে উন্মুক্ত করে অ্যাপেল 2 এবং এর সাথে টেন্ডি কর্পোরেশন উন্মুক্ত করে তাদের কম্পিউটার TRS-80। Apple এবং টেন্ডি কর্পোরেশনের এই কম্পিউটার দুটি বাজারে সংক্রমণ রোগের মতো ছড়াতে শুরু করে।
যখন সকলে বুঝতে শুরু করলো যে ব্যক্তিগত কম্পিউটার কিভাবে বাজারে একটি বড় প্রভাব ফেলছে এবং দিন দিন এর চাহিদা বেড়েই চলেছে, তখন সফটওয়্যার ডেভেলপাররা গ্রাহকদের কম্পিউটারের সাথে অভিজ্ঞতা আরও ভালোভাবে তৈরি করার জন্য নতুন নতুন সফটওয়্যার তৈরি করা শুরু করেন, যা কম্পিউটারের বৃদ্ধি আরও বাড়িয়ে দেয়। 1980 সালে শুধু আমেরিকাতেই প্রথমবারের মতো ব্যক্তিগত কম্পিউটার ব্যবহারকারীর সংখ্যা 10 লক্ষে এসে পৌঁছায়। স্টিভ জবস ও তার সহকর্মীরা এ সময় অবশ্য অনেক ব্যস্ত সময় পার করেছিলেন। এতদিন যে সকল ব্যক্তিগত কম্পিউটার ছিল সেগুলো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস গিউই ছিল না এবং এগুলোতে মাউস ব্যবহার করা হতো না। অ্যাপল এই সময় তাদের লিসা নামে একটি কম্পিউটার বাজারে উন্মুক্ত করেন, যা প্রথমবারের মতো মাউস এবং গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ব্যবহার করেন। অ্যাপলের এই লিসা কম্পিউটার এর মাধ্যমে আমরা বর্তমানে আধুনিক কম্পিউটার বলতে যা বুঝি সে যুগে প্রবেশ করি। ধীরে ধীরে একটি রুমের সমান যন্ত্র আমাদের হাতের মুঠোয় এসে পৌঁছায়। প্রযুক্তি কত দ্রুত এগোচ্ছে, তাই না? এটি ছিল হিস্টোরি অফ কম্পিউটারের তৃতীয় পার্ট। প্রথম পার্টে আমরা আলোচনা করেছিলাম history of mechanical computer, second পার্টে আমরা আলোচনা করেছিলাম হিস্টোরি অফ ইলেকট্রিক্যাল কম্পিউটার এবং এই পার্টে আমরা আলোচনা করেছি history of Modern Computer নিয়ে। প্রযুক্তিতে হাতেখড়ির সকল এপিসোডগুলো দেখতে এখানে ক্লিক করুন এবং আপনার পছন্দের ভিডিওটি হয়তো এখানে চলে এসেছে, সেটি দেখতে এখানে ক্লিক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।